আসসালামু আলাইকুম, আমার গল্প আমার আমি আমি শারমিন নীলা। গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি আমার ভাসুরের বাসায় গিয়েছিলাম, সেলিম ভাই তার বাসায় গিয়ে কতটা আনন্দ করেছি, তার গাছপালা দেখেছি। আর আজকের ভিডিওতে আমি আজকে শেয়ার করব যে আমরা যে সাতটা বাসা ঘুরেছিলাম, লাস্ট দুইটা বাসা, কারণ আমরা অনেক বেশি ঘুরেছি, অনেক বাসায় গিয়েছি। সবাই আসলে বিশ্বাস করতে পারছে না একদিনে সাতটা বাসায় এত খাবার কিভাবে খেলাম, কিভাবে খেলাম সেটা আসলে শেয়ার করেছি। এটাই ছিল লাস্ট ভিডিও। তো এটাতে গিয়েছিলাম আমি আমার মেজো আম্মুর বাসায়, মেজো শাশুড়ির বাসায়। তো যে চাচিমা তো সবাইকে সালামি দিচ্ছে, আর আমরা চেয়েছিলাম সুমি আপুর বাসায় আলাদা করে যেতে, কিন্তু যেই দেখি সুমি আপু, সোমা আপু, সুজন ভাইয়া, আসিফ সবাই আছে, সবাইকে একসাথে দেখে আমাদের অনেক বেশি ভালো লাগছে। একসাথে মুহূর্তটা আসলে ঈদের সময় সবাইকে একসাথে পেলে কার না ভালো লাগে। তো একসাথে সবাইকে দেখে আমাদের অনেক বেশি ভালো লাগছে। আসলে আমরা দূরে থাকার কারণে সবাইয়ের সাথে তেমনভাবে দেখা হয় না, এই ঈদটার কারণে সবাইকে একসাথে পাওয়া যায়, সবার সাথে একসাথে আনন্দ করা যায়। আর আমার মেয়ে তো ঘুম থেকে ওঠার পর তার মুডটা এত বেশি খারাপ ছিল, সে আসলে কারোর সাথে মিশতে পারছিল না, সে এক একসাথে দাঁড়িয়ে দাঁড়িয়েছিল। আমার ছেলে একদম গুরু গম্ভীরভাবে তাকিয়েছিল, বলছে আম্মু চলো চলো আমি থাকবো না। এরকম করতে করতে আমরা কিন্তু মেজো আম্মুর বাসা শেষ করে আমরা চলে গিয়েছিলাম প্রিয়ার বাপের বাড়ি, মানে সাহিবের শ্বশুর বাসায়। তো এখানে যে এলাহি কাণ্ড, আমাদের জন্য আগে থেকে খাবার সব রেডি করে রাখা হয়েছিল। এখানে নবাবের সেমাই ছিল, তারপর নাগেট ছিল, ফ্রুট কাস্টার্ড ছিল, হালিম ছিল, এখানে অনেক ভ্যারাইটিস ছিল খাবারের। তো আমি যেহেতু ভাজা পোড়াটা অন্য জায়গায় অনেক বেশি খেয়ে ফেলেছি, আমি এখানে ফোকাস করছি হালিমের প্রতি, কারণ অন্য কোনো বাসায় আমরা হালিম খেতে পাইনি। হালিমটা এত বেশি মজা হয়েছিল, আপনাদেরকে কি বলবো, আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আমি হালিমটা অনেক মজা করে খেয়েছি, সাথে নবাবী সেমাইটাও খেয়েছি। আর পুরোটাই বানিয়েছে হলো প্রিয়ার বোন। প্রিয়ার বোন এত সুন্দর রান্না করে, যেটা আসলে খুবই অ্যাটেন্টিভ হলো প্রিয়ার ছোট বোন পায়েল, অনেক বেশি রান্না পারে, ওর একটু ক্রিয়েটিভিটি বেশি। যাই হোক প্রিয়াও চেষ্টা করে, কিন্তু পায়েল একটু বেশি পারে ওর থেকে। তো এই তো আমরা খুব মজা করে খাবার খাচ্ছি। প্রিয়া খাচ্ছে নবাবের সেমাই, আমি তো হালিম খাচ্ছি, কারণ হালিমটা এত বেশি মজা হয়েছে, আমার মনে হয় আমি দুই প্লেট হালিম <laughs> খেয়েছি, যেটা আসলে ভিডিও তো দেখছেন আমি অনেক বেশি খেয়ে ফেলেছিলাম, সবাইকে দিচ্ছিলাম। অনেক মজা করে আমাদের সময়টা কেটেছে প্রিয়াদের বাসায়। আর প্রিয়াদের বাসার আপ্যায়নটা অন্যরকম একদম, এই সাইড থেকে এই সাইড খাবার ফুল ফুল ফিল আপ থাকবে। এখনও কিন্তু প্রিয়ার বিয়ের প্রায় ছয় সাত বছর পার হয়ে গেল, প্রিয়াদের বাসা মনে হয় কি আমরা এখনও নতুন। এত বেশি খাবার এখানে কিন্তু ভর্তা ভাজি সব কিছু ছিল, সাথে রূপচাঁদা মাছ ছিল, মুরগি ছিল, কোরাল মাছ ছিল, চিংড়ি মাছ ছিল, অনেক অনেক মাছ ছিল। সেইগুলো আসলে ভ্যারাইটিস, যেটা আমার পছন্দ ছিল সেটা হলো ভুড়ি, আমার খুবই পছন্দ। আন্টি কিন্তু জানে যে আমি আসবো, এই জন্য আমার জন্য ভুড়িটা করেছে। আমি কিন্তু গরুর ভুড়ি অনেক পছন্দ করি। অনেকে আছে বলবে গরুর ভুড়ি খাওয়ার মধ্যে কী আছে, ভাই অনেক কিছু আছে যেটা আপনারা বুঝবেন না, আমার অনেক ভালো লাগে তাই আমি খাই। এই তো মজা করে খাচ্ছি। প্রথম আমি সবজি থেকে শুরু করছি, এখানে করলা ভাজি আর হলো আরেকটা ভাজি ছিল, সেটা হলো বরবটি ভাজি, খুবই মজা হয়েছিল। এক এক করে তো আমাকে একদম ওদের আপ্যায়ন এরকম হলো, খেতে পারো আর না পারো ইচ্ছা মতো প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছে। মানে এটাই হলো চিটাগংয়ের আপ্যায়ন, বেশি বেশি খাবার উপরে দিয়ে দিবে। এই তো খাওয়া দাওয়া শেষ, রাতের বারোটা বেজে গিয়েছে। যেই বারোটায় বের হয়েছি, রাতের বারোটায় আমরা লাস্ট বাসা ছিল প্রিয়াদের বাসা বের হচ্ছি। এটা হলো প্রিয়ার দাদা, এত অমায়িক, এত আন্তরিক। প্রিয়াদের ফ্যামিলির প্রত্যেকটা মানুষের আমি যদি ইন্ডিভিজুয়াল বর্ণনা দিই, এই যুগে এমন ফ্যামিলি, এমন মানুষ পাওয়া ভাগ্যবান, মানে ভাগ্যের ব্যাপার। আমি যতটুকু বলবো, প্রিয়ার চাচা চাচি দাদা দাদি সবাই অমায়িক। আসলে আলহামদুলিল্লাহ আমাদের ফ্যামিলির মানুষগুলো অনেক বেশি ভালো, অনেক বেশি বন্ডিং। আমরা ভালো দেখে হয়তো আমাদের সাথে যা হয় সব কিছুই ভালো। তো এই তো মা ছেলে বলতেছে, মা আমরা কি এখনও রাস্তায় থাকবো? আমি বলকি না, চলো বাসা যাই। আর পুরো রাস্তাটা ছিল একদম ফাঁকা, দেখাচ্ছি দেখুন, মনে হচ্ছে চিটাগং শহরের মধ্যে আমরাই একজন যাচ্ছি, পুরো রাস্তা ফাঁকা। আসলে এই রাস্তা ফাঁকাটা কিন্তু সচরাচর দেখা যায় না। ঈদের ছুটিতে সবাই ঘুরছে এবং <laughs> সবাই বাসায় বলে এরকম রাস্তা ফাঁকা দেখা যাচ্ছে। এটা হলো আমাদের লিঙ্ক রোড, মনে হচ্ছে পুরো রাস্তার মধ্যে আমরাই যাচ্ছি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।